আমরা এখন আছি মুজিবনগর যে বর্ডার, হৃদয়পুর বর্ডার, সীমান্ত বর্ডার, সে বর্ডারের পাশে আছি আমরা। এখানে আমাদের মুজিবনগর এলাকার একজনের আত্মীয় মারা গেছে এই পার্শ্ববর্তী আমাদের মুজিবনগরের যে বর্ডার হৃদয়পুর, তো ওখানে বিডিআর আর বিএসএফ এর মাধ্যমে সে লাশটা নিয়ে আনা হচ্ছে। সে লাশটা শেষবারের মতো দেখানোর জন্য আর কি। আমাদের এই বর্ডারটার নাম হলো হৃদয়পুর বর্ডার। মুজিবনগর যে স্বাধীনতা সড়ক আছে, সড়কের শেষ প্রান্তে অবস্থিত সে বর্ডারটা। অনেক আত্মীয় স্বজন এসছে লাশটা শেষবারে দেখার জন্য।
সবাইকে দেখতে দেবে,
দেখানোর চেষ্টা করছি। ওইটা যেটা দেখা যাচ্ছে ওটা হলো হৃদয়পুর গেট। বিডিআররা আছেন, বর্ডার গার্ড, ওনারা লাশ আসার অপেক্ষায় আছে আর কি। লাশ চলে এসেছে বর্ডারে, সব দেখার জন্য ব্যাকুল হয়ে গেছে আত্মীয় স্বজনরা আর কি।
উৎসুক জনতা, উৎসুক জনতা।
হুম, ওই দেখেন চলে এসেছে ইন্ডিয়ান বিএসএফ। আমরা এখন আছি বাংলাদেশ আর হৃদয়পুরের বর্ডারের শেষ প্রান্ত। এই দেখেন ইন্ডিয়ান বিএসএফ, এরা সব কান্নাকাটি করছে। সবাই এক এক করে দেখেন, এক এক করে দেখেন।